নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Dui Didir Rannaghar। তো আজকে রান্না করব, বাড়ির সামনেই জ্যান্ত পুঁটি মাছ যাচ্ছিল নিয়ে, তো এই ছখানা পুঁটি নিয়েছি। তো নিয়ে এটা হলো গিয়ে পুঁটি মাছের ঝাল রান্না করব। তো তার জন্য লাগবে পুঁটি মাছের সুন্দর করে বেছে টেছে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটু টমেটো লাগবে, ধনে পাতা লাগবে, আর লাগবে হলো গিয়ে একটু পেঁয়াজ, আর সে কি বলে পোস্ত, আর একটু সর্ষা দিয়ে আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো কিভাবে করি দেখুন। গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো ছেড়ে দিব। একবারেই ভেজে নিব মাছগুলো। এক এক পিঠটা হয়ে যাক, মাত্র ছাড়লাম তো, তারপরে ওই দিকটা আবার উল্টাবো। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব সব। এটা একটু বড় পুঁটি, এর থেকে ছোট যেটা হয় এই সাইজের ছোট পুঁটিটা হয়, ওটা দিয়ে ঝালও ভালো লাগে, আবার ভালো লাগে ঝোলও, পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল করলেও ভালো লাগে। এটা একটু বড় তো, এটা একটু ঝাল ছাড়া এটা খুব একটা আমার মনে হয় না ভালো লাগবে। এখন ওই পিঠটা হবে, তারপরে মাছগুলো উঠাবো আমি একে একে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পুঁটি মাছ যতই জ্যান্ত থাকুক না কেন, জলের থেকে উঠালে পরেই আস্তে আস্তে নরম হয়ে যায়। এখন আমি তেলে কালো জিরা ফোড়ন দিব, তারপর মশলাটা সর্ষে, পোস্ত, লঙ্কা আর পেঁয়াজ, রসুন কিন্তু দেইনি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। এখন আমি হলুদ দিব, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এক চামচ নুন দিলাম, আর একটু দিলাম। মাছে যেহেতু নুন দেওয়া আছে সেই জন্য নুনটা যার যার বাড়ির স্বাদ অনুসারেই দিবেন নুন ঝালটা। আমি যে পরিমাণটা দেখাই সেটাই দিতে হবে তার কোনো মানে নেই, যার যতটা পরিমাণ থাকবে সেই পরিমাণ বুঝে আর যার যার বাড়ির স্বাদ অনুসারেই আপনারা দিবেন। একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। এটা ঝোল হবে না, এটা মাখো মাখো হবে। এখন মশলাটা ভালো করে কষাবো। মোটামুটি পাঁচ মিনিট মতন লাগবে কষাতে। গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি। এইভাবেই আমি এখন মশলাটাকে কষাবো। মশলাটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, আর একটু কষবে, তারপরে জল দিব। জল বলতে সেই পরিমাণে ঝোল দিব না। মশলাটার থেকে যখন তেল ছাড়বে তখন জল দিব। প্রায় হয়ে এসছে মশলাটা। মশলাটার থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখন আমি জল দিয়ে দেব। এইটুকুই ঝোল দিব। ঝোলটা পুরো ফুটবে ভালো করে টকবকিয়ে, তারপরে মাছটাকে ছেড়ে দিব। গ্যাসটা এখন বাড়ানোই থাকবে। ঝোলটা ফুটুক, মিনিট দুয়েক মতন লাগবে ঝোলটা ফুটতে, পুরা টকবকিয়ে। তারপরে মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। ঝোল মাছের ঝোলটা পুরো টকবকিয়ে ফুটে গেছে। তো এই অবস্থা এখন গ্যাসটা কমিয়ে দিয়ে আমি মাছটা ছেড়ে দিব এক এক করে। এখন আমি এক মিনিট ফুটাবো জাস্ট মাছ দিয়ে। এক মিনিট একদম হাই ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এই এক মিনিট ফুটে গেলে পরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো মাছটা।
এবার আমি গ্যাস বন্ধ করে দিব। মাছটা আমার হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিব। পুঁটি মাছের তো অনেক কিছুই রেসিপি করা যায়, যে যেমনভাবে ভালোবাসে। চচ্চড়ি ছোট ছোট মাছের বা মূলো দিয়ে ভালো লাগে ঝোল, পাতলা ঝোল, কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে আলু আর মূলো দিয়ে দারুণ লাগে। বর্ষার সিজনেই পুঁটি মাছটা পাওয়া যায়, আবার শরৎকালেও পাওয়া যায়। আমার পুঁটি মাছের রেসিপিটা, ঝালটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, দুটোই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।